একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা। নিউজ কালের কণ্ঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিস্তারিত খবরে যাওয়ার আগে এখানে একটু কিছু বলতে চাই, সেটা হলো এই যে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, কথাটা ভাবতেই সমস্ত শরীর শিউরে ওঠে। আমার বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, এ কেমন আচরণ তোমাদের? একটা বৃদ্ধ মানুষকে, তার উপর তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তাকে তোমরা জুতার মালা পরিয়েছ। ধিক্কার জানাই সেসব ঘুমন্ত বিবেককে। হে ঘুমন্ত বিবেকরা, জেগে ওঠো, মানুষ হও, অপরকে মানুষ হতে বলো, তাহলেই দেখবে পৃথিবী থেকে অরাজকতা, অন্যায়, অবিচার, লুণ্ঠন, রাহাজানি, হত্যা এগুলো অনেক অংশেই কমে যাবে। তাহলে এবার আমি মূল খবরে চলে যাই। মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, খবরটি প্রচার করেছেন কালের কণ্ঠ। আজকে রবিবার, রবিবার সান্ধ্যকালীন সংবাদে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। কুমিল্লার 14 গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয়রা। রবিবার 22শে ডিসেম্বর কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এছাড়া ওই বীর মুক্তিযোদ্ধাকে এলাকা ছাড়তে নির্দেশ দিয়েছেন তারা। মুক্তিযোদ্ধা ও তার পরিবারের দাবি, যারা লাঞ্ছিত করেছে তাদের সবাই জামায়াত শিবিরের নেতাকর্মী। রাতে জুতার মালা ও এলাকা থেকে ত্যাগ করার নির্দেশ দেওয়ার 1 মিনিট 46 সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়। ওই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আখতারুজ্জামান। চৌদ্দগ্রাম থানার ওসি বলেন, বীর মুক্তিযোদ্ধাকে যারা লাঞ্ছিত করেছে তাদের বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। আব্দুল হাই কানুর বয়স 78 বছর। তিনি ঘটনাস্থলের পাশে লুদিয়ারা গ্রামের বাসিন্দা। ঘটনার পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন তিনি। তাকে ফেনীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্র জানায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। আওয়ামী লীগের স্থানীয় সাবেক এমপি মুজিবুল হকের রোষানলে পড়ে 8 বছর এলাকায় যেতে পারেননি তিনি। তার বাড়ি ঘরে হামলা করা সহ একাধিক মামলা দেওয়া হয়। রবিবার দুপুরে বাড়ির পাশের গ্রামে তাকে একা পেয়ে গলায় জুতার মালা পরিয়ে দেয় স্থানীয় অন্তত 20 জন লোক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্থানীয় জামায়াত সমর্থক আবুল হাসেমের নেতৃত্বে আবুল হাসেম, ওহিদুর রহমান, পেয়ার আহমেদ, রাসেল সহ 15-12 জন কানুর গলায় জুতার মালা দিয়ে তাকে এলাকা থাকতে পারবেন না বলে হুমকি দিচ্ছেন।
এ সময় তিনি জুতার মালা সরিয়ে এলাকায় থাকার আকুতি জানালেও তাকে এলাকা ছাড়তে হুমকি দিতে থাকে তারা। যারা লাঞ্ছিত করেছে তাদের একজনই ঘটনার ভিডিওটি করে। ওই ব্যক্তি মুক্তিযোদ্ধাকে বলতে থাকেন, আপনি গ্রামের সবার কাছে মাপ চাইতে পারবেন। তখন মুক্তিযোদ্ধা দুই হাত উপরে তুলে মাপ চাইতে থাকে। নির্যাতিত মুক্তিযোদ্ধা বলেন, তারা সবাই জামায়াত শিবিরের নেতাকর্মী। আমি বিগত সময়ে তাদের কোনো ক্ষতি করিনি। হঠাৎ আমাকে একা পেয়ে জোর করে জুতার মালা গলায় দিয়ে ভিডিও করেন তারা। বিচার কার কাছে চাইব? মামলা দিয়ে কি হবে? এমন বাংলাদেশের জন্যই কি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলাম? ওসি বলেন, ঘটনার পর ওই মুক্তিযোদ্ধা মোবাইল ফোনে বিষয়টি আমাকে অবগত করিয়েছিলেন। তবে এ বিষয়ে তিনি অভিযোগ করবেন না বলেও জানান। রাতে ভিডিওটি ভাইরাল হওয়ায় আবারও তাকে অভিযোগ দিতে বলা হয়েছে। অভিযোগ দেবেন কিনা বিষয়টি এখনও বলা যাচ্ছে না। ঘটনায় জড়িতদের নাম পরিচয় সংগ্রহ করছি, জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজ রহমান বলেন, খোঁজ নিয়ে দেখা যাচ্ছে জামায়াতের কেউ জড়িত থাকলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ছোট্ট এই ন্যাক্কারজনক সংবাদটি, সান্ধ্যকালীন সংবাদটি জুড়েছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। আজকের মতো সংবাদটি সমাপ্তি ঘোষণা করছি। আর সেই সাথে অত্যন্ত দুঃখ এবং ঘৃণা এবং ধিক্কার জানিয়ে বলছি, যেই লোকই হন, জামাত শিবির হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, সাধারণ মানুষ হন, জাতীয় পার্টি হন, যেই খারাপ কাজ করবে সেই খারাপ। খারাপের কোনো অন্য কোনো নাম হতে পারে না। খারাপরা শুধু খারাপ নামেই পরিচিতি যেন পেয়ে যায়। যারা এই ধরনের কাজগুলো করেন, যে লোকটার বয়স ৭৮ বছর, তিনি আমার কেউ নন, কিন্তু ছবিটি দেখে ভিতরটা কেঁদেছে। আমি জানি না তিনি জীবনে কি করেছেন, কতটা ভালো করেছেন, কতটা মন্দ করেছেন, কিন্তু ৭৮ বছর বয়স একটা লোকের, তিনি এখন কবরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। সেই লোকটাকে যদি জুতোর মালা পরিয়ে লোকসম্মুখে হাজির করা হয়, তিনি তো জীবিত থেকে মৃত হয়ে গেছেন। তাই তোমাদেরকে বলবো, সব বিচারের ভার তোমরা নিজেরা হাতে তুলে নিও না। হ্যাঁ, আল্লাহ পাকের বিচারটা একটু দেরিতেই হয়। যদি কেউ পাপ করে থাকে, অন্যায় করে থাকে, অন্যায়ভাবে কোনো খারাপ কাজ করে থাকে, আল্লাহ পাক আমাদের দুই কাঁধে দুজন ফেরেশতা বসিয়ে রেখেছেন, তারা লিখছেন, আল্লাহ পাক সব দেখছেন, জানছেন। সুতরাং এই যে কাজটা তোমরা করেছ, আমি আবারও বলবো, আমি তো আর তাকে চিনি না, জানি না তিনি কতটা ভালো মানুষ না খারাপ মানুষ, কিন্তু ঘটনাটা দেখে বিশ্বাস করো তোমরা, মানে আসলে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, যার জন্য পরে আর ভিডিও আকারে দিতে না পেরে স্টিল ছবি দিয়ে খবরটা প্রচার করতে এসেছি। তারপর অনেকবার কাটতে হচ্ছে, কারণ এগুলো আসলে কোনো মানুষের কাজ না। আমি বলবো, যদি তিনি অনেক বড় মাপের কোনো পিচাস টাইপের কোনো অন্যায়কারী হতেন, তার হিসাব আলাদা হতো। কিন্তু একজন সাধারণ মানুষ, যেখানে বলা হচ্ছে মুক্তিযোদ্ধা, তো যদি তাই হয়ে থাকে যে এই দেশটাতে তোমরা থাকছো, সেই দেশটা স্বাধীন করার জন্য তারা তাদের জীবনের মায়া ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে, সব কিছুর মায়া ত্যাগ করে, অর্ধাহারে অনাহারে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে, দীর্ঘ 9 মাস যুদ্ধ করে তোমাদের জন্য পাক হানাদার বাহিনীর হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছেন, তোমাদেরকে উপহার দিয়েছেন একটি লাল সবুজের পতাকা আর স্বাধীন বাংলাদেশ। এই যে বিজয়ের মাস চলছে, এই বিজয় তোমরা পেয়েছ লক্ষ কোটি মুক্তিযোদ্ধার জীবনের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে, এবং দেশকে তারা ভালোবাসতে পেরেছিলেন বলেই তারা নির্দ্বিধায় সংসার, জীবন এগুলো কিছু না ভেবেই তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, যার কারণেই আমরা অন্তত এটুকু বলতে পারি আমরা স্বাধীন বাংলাদেশের অধিবাসী। কিন্তু বর্তমানে আমরা যেগুলো দেখছি, এগুলো কি আসলে কোনো মানুষের কাজ, বা এগুলো কি কোনো মানুষ কখনো যার মস্তিষ্কে মনুষ্যত্ববোধটা আছে সে করতে পারে না করা সম্ভব? তাই বলবো, যদি তিনি অনেক খারাপ মানুষও হয়ে থাকতেন, তার বয়সের দিকে তাকিয়ে দেখে তাকে সেইভাবে উপস্থাপন করে সমাজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে তার বিচারের ভারটা পুরো সমাজের হাতে তুলে দিলে হয়তো আইন আল্লাহ চাইলে তার জন্য সঠিক একটা বিচার হতো, তিনি যদি সেরকম কোনো অন্যায়কারী হয়ে থাকেন। আর যদি হ্যাঁ ভাই বোনেরা, তোমরা মনে করো দেশের জন্য যুদ্ধ করে তোমাদেরকে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়ে মুক্তিযোদ্ধারা খুব মানে ঘৃণিত কাজ করেছেন, গর্হিত কাজ করেছেন, তাহলে তোমাদেরকে আর কিছু বলার নেই। শুধু বলবো, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেককে ভিতর থেকে ভালো মানুষ করে দাও, আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত করে দাও এবং তোমার সঠিক ও সুন্দর বান্দা করে দাও। তাহলেই আমরা সত্য এবং সুন্দর কাজে নিজেদেরকে নিয়োজিত করব এবং আমাদের দ্বারা কেউ কখনো আল্লাহর রহমতের বরকতে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ হাফিজ, take care all guys. News Kaler Kantho, complaint of harassment of freedom fighter in Comilla by wearing a chain of shoes around his neck.
District Representative, 23 December 2024, time 5:29 AM. Abdul Hai Kanu, a freedom fighter with the little Bir Protik, has been accused of being humiliated by wearing a shoe garland around his neck in Chauddagram, Cumilla. The incident took place in front of Kuliara Primary School in his locality of Chauddagram around noon on Sunday, December 22. Meanwhile, a video footage of the heroic freedom fighter being harassed by local people has gone viral on social media. After the incident in the afternoon, a 1 minute and 46 second video of him being given a garland of shoes and ordered to leave the area at night went viral on Facebook. The victim of the harassment is freedom fighter Abdul Hai Kanu, a resident of Ludaria area of Batisa Union in Chauddagram Upazila. He was involved in Awami League politics. All the harassers are residents of the same area. Locals said the freedom fighter Abdul Hai Kanu is a member of the central community of the Krishok League. He was involved in a dispute with former railway minister Mujibur Haq and had several cases filed against him. On Sunday afternoon, some locals harassed him and put a chain of shoes around his neck. In the viral video, 10, 12 freedom fighters, including Ahid Russell, Polash and other local Jamaat supporters led by expatriate Abul Hashim, are seen putting a chain of shoes around Kanu's neck and threatening him that he will not be able to stay in the area or even in Cumilla. At the time, he also said that he would remove the chain of shoes and come back to the area. At this time, one person he heard saying, "Can you apology in front of a villager?" Immediately, freedom fighter Kanu apologized with folded hands Abul Hashim and expired from that area. He heard saying, "This boy is in the class 8. He has also been accused in the case. We could not stay in the area during the Awami League. Where were you for the remaining 8 years?"
You cannot stay in the area now at this time. Others keep saying he is out of Cumilla, out of the area, leave him." In this regard, freedom fighter Abul Hai Kanu told reporters, "Suddenly they found me alone and forced me to wear a shoelace and make a video. Who will I ask for justice? What will happen if I live a case? They all play Jamaat politics. All through I joined the Awami League, I did not harm them in the past. On the contrary, I was away from the area for 8 years due to the anger of an Awami League MP." In the regard, Chattogram Police Station OC ATM Akhtaruzzaman said, "After the incident, the freedom fighter informed me about the matter on his mobile phone. He also said that he would not file a complaint in his regard. However, after the video went viral at night, he was asked to file a complaint again. It is not yet certain whether he will file a complaint or not. Those involved will be identified and brought to justice." Meanwhile, on Sunday night, Chauddagram Upazila Jamaat Amir Muhammad Mahfuzur Rahman said the local Jamaat has no involvement in this incident. Expert Abul Hashem is not from our party. However, he may be supporter or follower. Further inquiries are being made in this regard. If those involved are from us, organizational measures will be taken. Arif Asgar TM. Allah Hafiz, take care all guys.